তো হ্যালো গাইস, আজকে আবারও চলে এলাম আর একটা নতুন ভিডিও নিয়ে। তো দেরি না করে ভিডিও শুরু করা যাক। তো গাইস দেখতে পাচ্ছি যে কিন্তু আজকে আমি একটা বিয়ারিংকে চলে এসেছি একা একাই। তো গাইস প্রথমে ম্যাচটা স্টার্ট করে দিয়েছি। তো দেখতে পাচ্ছি আমাকে কিন্তু লবিতে নিয়ে এসেছে। আর গাইস এখানে কিন্তু দেখতে পাচ্ছি এখানে যেরকম এনিমি রয়েছে, গাইস সামনে সামনে যদি অতগুলো এনিমি থাকতো তাহলে একটা না একটা কিল করতে পারতাম। তারপর করতেছি তোমরা ভিডিও লাইক করে ফটাফট ভিডিও লাইক করে শেয়ার করে দাও। আর যারা যারা চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন সাবস্ক্রাইব করে দেবেন, আর যারা ফেসবুক পেজ দেখতেছেন অবশ্যই ফলো করে দেবেন। তো গাইস দেখতে পাচ্ছি আমি হচ্ছি প্রো প্লেয়ার, তাই আমি যাবো পিকেতে, আবার পড়েছে ব্লু জোন। মানে গাইস আমি কি লেভেলের pro, pro ultra pro max আর কি। তো দেখতে পাচ্ছি পিকেটের সামনে চলে যাচ্ছি। তো গাইস এখন কিন্তু ল্যান্ডিং করে নেবো, না হলে অনেক দেরি হয়ে যাবে। আর গাইস পিকেটে যেয়ে আমাকে কোন এনিমি উপরে পাঠাবে আমি নিজেও জানি না। তো গাইস দেখি ও এনিমি আমাকে পাঠায় নাকি আমি এনিমিকে। গাইস পিছনে একবার লক্ষ্য করো, তাহলে বুঝতে পারবে আমি কোথায় এসেছি। মানে এতগুলো এনিমি কোথা থেকে এসেছে বুঝতে পারছি না। তো গাইস যাই হোক, এনিমি এনিমির জন্য নেমেছি এখানে। আর যদি এনিমি না থাকে তাহলে কি হয় গাইস, সামনে পিছনে দুটো দিকে বান্দা। গাইস কতলা এসেছে দেখতে পাচ্ছ, আমাকে কিন্তু মেরে দিয়েছে। মানে গাইস এত লেভেলের বান্দা রয়েছে এখানে। তো এখন আর কিন্তু পিকেটে যাওয়া যাবে না, না হলে নির্ঘাত মৃত্যু। তো গাইস এখন কিন্তু এদিকে চলে এসেছি। তো গাইস দেখতে পাচ্ছি এখানে বান্দা ফ্যাক্টরি সাইডেও বান্দা, মানে আমি যে কোন দিকে যাবো আমি নিজে ভাবতে পারছি না। মানে গাইস এতগুলো বান্দা কোথা থেকে এসেছে। তো আমি কিন্তু ক্লক টাওয়ার যাওয়ার উদ্দেশ্যে রওনা দিয়ে নিয়েছি। গাইস ক্লক টাওয়ার যেতেই বান্দা, গাইস দেখতে পাচ্ছি ক্লক টাওয়ার বান্দা দেখতে পাচ্ছি, তারা দুজনে কিন্তু ফাইট নিচ্ছে এখানে। গাইস আমি এদের মধ্যে থাকবো না, না হলে কিন্তু আমাকে উড়িয়ে দেবে। গাইস কে পারবে কে হারবে বুঝতে পারছি না। ভাই তোরা মারামারি কর। গাইস দেখতে পাচ্ছি মারামারি করে একটাকে মেরে ফেলেছে। গাইস টিম আপ করার চেষ্টা করবো, দেখি টিম আপ করে কিনা। মানে গাইস টিম আপ করবে না, নেমেছে। মানে এতগুলো বান্দা চিপার মধ্যে আমি পড়ে গেছি। গাইস থাকবো না আর এখানে, নাহলে আমি নির্ঘাত মারা যাবো। এই তো গাইস আমি আমার আর ওয়ান ফাইভকে পেয়ে গেছি। তো এখন চলে যাবো সোজা এখান থেকে, মানে অনেক দূরে, যেখানে শুধু আমি থাকবো আর কোনো এনিমি থাকবে না। তো গাইস দেখতে সামনে কিন্তু বান্দা এসে দেখি ছক্কা মারবার ট্রাই করি। গাইস কতগুলো বান্দা এখানে দেখতে পাচ্ছ, আমার জীবনে আর কখনো আসেনি গাইস, ফার্স্ট টাইম এসেছি। তো দেখতে পাচ্ছ, তো গাইস করে একটু লুট করে নিই, না হলে কিন্তু মানে আবার বান্দা কোথা থেকে এসে মেরে দেবে, বুঝতেই পারবো না। তো দেখতে পাচ্ছি এখানে কিন্তু একটু মানে তাড়াতাড়ি একটু লুট পেয়ে গেছি। তখন এখান থেকে চলে যাবো সামনের দিকে। গাইস একটা সত্যি কথা বলি, আমি এখানে এসেছি ড্রপ লুটের জন্য, পিকেটে যাওয়ার জন্য না। মানে গাইস আমার লুটটা বেশি ইম্পর্টেন্ট, কিল করা না।
দেখতে পাচ্ছি এখানে একটা ফোর এক্স পেয়েছিলাম আর দৌড়াদৌড়ি এমও পেয়েছি, একটা গ্রেনেড পেয়েছি। তো গাইস এখানে থাকবো না আমি এখন। আরও ড্রপ কোথায় পড়েছে দেখবো আমি ড্রপ থেকে। এই সবগুলো ড্রপে খালি স্নাইপার আর স্নাইপার রয়েছে। স্নাইপার ছাড়া আর কি তারা আর কিছু দেখে না। ঘোরা যাওয়া দিতে পারে, এসবিটিও দিতে পারে, কিন্তু না, তারা স্নাইপারে দেবে ড্রপেতে। তো গাইস তো গাইস বান্দা দেখতে পাচ্ছি আমার তেরোটা ল্যাব রয়েছে, মানে আমাকে ছাড়া আর বারোটা এনিমি রয়েছে। আর গাইস জোন কোথাতে পড়েছে? জোন পড়েছে এদিকে, জোনও পড়েছে তো দূরে। তো গাইস সামনে একটা ড্রপ রয়েছে, তো দেখি ড্রপে কি গান আছে। মানে আমি ড্রপ লুটবো আজকে, শুধু ড্রপ লুটবো আর কিছু করবো না। গাইস মেশিন গান না, গাইস মেশিন গানটা এক্স না, এক্সেলে নিয়ে নিতাম। সে বান্দায় মানে আমি থাকতে বান্দায় সুপার লুটবে কখনো হতে দেবো না আমি। তাই দেখতে পাচ্ছি আমার সামনে কিন্তু বান্দা রয়েছে, বান্দা বান্দা দেখতে পাচ্ছি তো খুব কষ্টে মেরেছে, একটা বান্দা আমাকে ড্যামেজ দিচ্ছে। মানে গাইস একটার উপর আরেকটা চলে এসেছে। মানে গাইস বান্দাগুলো মনে হচ্ছে আমার পিছনে পড়ে রয়েছে খালি মাত্র আমাকে মারার জন্য। দেখো আমি কিভাবে গাড়ি চালিয়ে চালিয়ে এদিকে এদিকে, মানে মনে হচ্ছে আমি এক ড্রাইভার, একমাত্র ড্রাইভার যে গাড়ি চালাতে পারে না। তো দেখতে পাচ্ছ আর কিন্তু চারটা এনিমি রয়েছে। তো ওই চারটা থেকে একটাকে দেখে ফেললাম, গাইস গ্লো লাগিয়ে নিয়েছে, ল্যাম্বরগিনি নিয়ে আসতেছে। গাইস আমি যদি এই ঘরের উপরে উঠতে পারি তাহলে কিন্তু হয়ে যাবে। দেখতে পাচ্ছ আমি কিন্তু দিয়ে চলে যাচ্ছি। তো গাইস এখন ল্যান্ডমাইন ফিট করবো এমনভাবে যাতে এনিমি আসলে মরে যায়, পাড়া দিয়ে আটকা মরে যায়, চিন্তা হচ্ছে আমার। তো গাইস বলেছিলাম না, দেখতে পাচ্ছ মানে এতটা বট আমি। দেখতে পাচ্ছি একটা প্লেয়ার কিন্তু ল্যাম্বরগিনি নিয়ে ঘুরতেছে। মানে ভাই ভাই তুই গাড়ি নিয়ে ঘুরবি কেন, তুই এমনি এমনি দৌড়া, তাহলে তো গাড়ি নিয়ে ঘুরতে হয় নাকি? তো গাইস মানে ল্যাম্বরগিনি মানে গাড়ি প্লেয়ার একটা রয়েছে এমনি, আর দুইটা এনিমি রয়েছে আমাকে নিয়ে, তিনটা গাইস। এখন গাড়ি পাঠিয়ে দিব আজকে।
বলেছিলাম না গাইস গাড়ি ফাটিয়ে দেবো, দেখতে পাচ্ছি আমি গাড়িটা কিন্তু ফাটিয়ে দিলাম। এখন ঘুর, গাড়ি নিয়ে ঘুর ঘুরবি আর। তো গাইস এদিকে বলতে না বলতে জুন আবার স্টার্ট হয়ে গেছে। সে কপাল আমার, ঠিক মতো এক জায়গাতে বসতেও পারি না। গাইস ম্যাক্স সেভেন দিয়ে কেউ জাদা দিয়ে ধরে নাকি? গাইস গ্রেনেড দিয়ে মেরেছে শালা বট, খেলতে পারে না। তো আজকের জন্য এই পর্যন্ত, দেখা হবে নেক্সট ভিডিওতে। ভালো থাকবে, সুস্থ থাকবেন, বাই গাইস। ভিডিওটা অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন, আর যারা যারা চ্যানেলটি সাবস্ক্রাইব করেন অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন। তো বাই গাইস।